আগামী 14ই মে রাত্রি 2:25 সেই দিন বৃহস্পতি তার সঞ্চার করবে এবং বর্তমানে বৃষ রাশিতে অবস্থান করছে এবং সঞ্চার করে সে মিথুন রাশিতে প্রবেশ করে যাবে। বৃহস্পতি এখানে থেকে প্রবেশ করে যাবে 18ই অক্টোবর 2025 কর্কট রাশিতে এবং সেখানে বক্রি হয়ে আবার 5ই ডিসেম্বর 2025 সে ব্যাক করে আবার মিথুন রাশিতে প্রবেশ করবে। তো এই যে বর্তমানে বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে, এই মিথুন রাশিতে প্রবেশের ফলে বৃহস্পতি কি কি ফল প্রদান করবে তাই নিয়েই আজকের আমার এই আলোচনা। নমস্কার, আমি সুজিত পাঠক, এসে গেছি আপনাদের প্রিয় চ্যানেল Sujit Pathak astrology নিয়ে। যারা আমার চ্যানেলটি দেখছেন অথচ এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। বৃহস্পতি আমাদের ধন, বিদ্যা, জ্ঞান, সন্তান, ধর্ম, বিবাহ এবং কেরিয়ারের কারক হিসেবেই সাধারণত চিহ্নিত হয়। বৃহস্পতি এই ফলগুলোই কিন্তু আমাদেরকে প্রদান করে থাকে। বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে যেখানেই থাকুক না কেন তার দৃষ্টি সর্বদা অমৃতময় হয়। সে যেখানে দৃষ্টি দেয় সেখানে কিছু না কিছু শুভ ফল অবশ্যই প্রাপ্ত করে সেই জাতক বা জাতিকা। তাই আজকের আলোচনায় আমি রাশিভিত্তিক এই আলোচনা করব, যেটা আমাদের চন্দ্র রাশি থেকেই আমাদের গণনা হবে এবং সেই অনুযায়ী কোন কোন রাশি কি কি ফল পাবে। প্রথমেই বলবো যে রাশি, সেটি হচ্ছে মেষ রাশির বিষয়। মেষ রাশির তৃতীয়ভাবে বৃহস্পতি গোচর করবে এবং এই তৃতীয়ভাবে গোচর করার ফলে যেটা হবে, আপনাকে ধর্মীয় ক্রিয়াকর্মের মধ্যে ইনভলভ করিয়ে দেবে। তার সাথে সাথে সেই বিষয় নিয়ে আপনার কিছু খরচ হতে পারে, আপনার উদ্যমতা বৃদ্ধি পেতে পারে এবং তার সাথে সাথে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সোনায় সোহাগা, আপনারা দুর্দান্ত আপনাদের ব্যবসাকে করবেন। এছাড়াও যারা এমনি আমাদের দেশে থেকেও ব্যবসায়িক ক্ষেত্রে এগোচ্ছেন তাদের ক্ষেত্রেও বেশ ভালো একটা জায়গা পাওয়া যাচ্ছে। নতুন ব্যবসা শুরু হবে। যারা অনেকদিন ধরে চিন্তা করছিলেন ব্যবসা কি করব কি করব না, কি ধরনের ব্যবসা করব, তাদের কিন্তু একটা সমাধান তৈরি হবে এবং নতুন ব্যবসা তারা তৈরি করতে পারবে। গৃহে একটা সুন্দর বাতাবরণ তৈরি হবে, গৃহ পরিবেশ শান্ত ও সুমধুর হবে। তার সাথে সাথে ছোট ভাই বোনদের সাথে যে সম্পর্কের অবনতি ঘটেছিল সেই সম্পর্ক আপনাদের আরো ভালো এবং আরো দৃঢ় হবে। এছাড়াও যারা বহুদিন ধরে চেষ্টা করছিলেন যে চাকরি পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে শুভ খবর আসবে এবং আপনারা কিন্তু চাকরি পাবেন। যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন বিবাহের জন্য, তাদের বিবাহের যোগাযোগ বাড়বে এবং অবশ্যই তাদের বিবাহ হবে। চলে আসবো বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির দ্বিতীয়ভাবে বৃহস্পতির গোচর সম্পূর্ণ হবে, যার ফলে এটা কিন্তু আপনাদের একটা বেশ শুভ সময়কেই সূচিত করছে আপনাদের আয় এবং ব্যয়ের একটা ব্যালেন্স বা সমতা তৈরি করবে, যেটা কিন্তু একটা পজিটিভ দিক। এতদিন আপনারা যে আয় করছিলেন ব্যয় তার থেকে বেশি হয়ে যাচ্ছিল বা কিছুতেই আপনি সেই ব্যালেন্সটা ঠিক রাখতে পারছিলেন না, এবারে সেই ব্যালেন্সের জায়গাটা ঠিক থাকবে। যারা একাডেমিক ক্ষেত্রে কাজ করছে, অর্থাৎ স্কুল কলেজে শিক্ষকতা করছে, অথবা যারা কোচিং সেন্টার করছে, প্রাইভেট টিউটর হিসেবে কাজ করছে, তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। যারা পৌরোহিত্য করছে তাদের ক্ষেত্রে খুব ভালো একটা সময় নিয়ে আসবে এবং আপনারা কিন্তু প্রভূত অর্থ সেখান থেকে রোজগার করতে পারবেন। যারা অত্যন্ত ঋণের জালে জর্জরিত হয়ে গেছেন, বিগত দিনগুলোতে না কোনোভাবে তারা ঋণ পরিশোধের কোনো উপায় খুঁজে পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু ঋণ পরিশোধের একটা জায়গা তৈরি হবে এবং আপনারা ঋণ পরিশোধ করতে পারবেন। উচিত হচ্ছে আপনাদের ধর্মীয় পথে এবং আধ্যাত্মিক অনুসরণ করে আপনাদের এগিয়ে চলা। ধর্মপথে চললে পরে আপনাদের উন্নতি কেউ আটকাতে পারবে না। কর্ম এবং ব্যবসা ক্ষেত্রে আপনাদের একটা অনুকূল স্থিতি তৈরি হবে, বেশ সুন্দরভাবে আপনারা এগিয়ে যাবেন। এতদিন ধরে যে সময়ের অপেক্ষা আপনি করছিলেন তার কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে যাচ্ছে। চলে আসবো এবারে মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির রাশির ওপর থেকেই বৃহস্পতির গোচর সম্পূর্ণ হবে, যার ফলে আপনাদের কিন্তু এক আনন্দময় জীবনের সূচনা তৈরি হতে পারে। প্রচেষ্টা কম থাকলেও ভাগ্য আপনার সহায়তা থাকবে, গুরু আপনার সহায়তায় থাকবে এবং আপনি কিন্তু যে কোনো কর্মে সফলতা লাভ করতে পারেন। আপনাদের গৃহে যদি কোনো রকমভাবে কেউ কনসিভ করে থাকে, সুসন্তান লাভের যোগ কিন্তু পাওয়া যায়, প্লাস আপনাদের ক্ষেত্রেও সন্তান লাভের একটা যোগ পাওয়া যাচ্ছে। শরীর নিয়ে যে সমস্যা চলছিল, শারীরিক আরোগ্যের পথ আপনি দেখতে পারবেন এবং শরীর আপনার যথেষ্ট সহায়তা দেবে আপনাকে, বা আপনি শরীরের প্রতি নজর দিলে পরে শরীর কিন্তু আপনাকে আরোগ্যের পথে এগিয়ে নিয়ে যাবে। বিবাহিত যারা নয় তাদের বিবাহের যোগ পাওয়া যাচ্ছে, দাম্পত্য জীবনের সুখ ও শান্তির যোগ আপনাদের তৈরি হবে। এবং তার সাথে সাথে যে কথাটা আমি আপনাদেরকে বলবো, যদি চাকরি বদলের চিন্তা এই মুহূর্তে করে থাকেন তাহলে পরে সেটাকে আপাতত স্থগিত রাখুন। এই মুহূর্তে কিন্তু চাকরি বা কর্ম বদল করতে যাবেন না, তাতে সমস্যা তৈরি হবে। বৃহস্পতির টোটাল গোচর কমপ্লিট হয়ে যাক, তারপরে আপনি সেই চিন্তা করবেন। চলে আসবো কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির দ্বাদশ ভাবে বৃহস্পতির গোচর শুরু হবে। কোনো বয়স্ক মানুষ বা গুরুস্থানীয় কারুর দ্বারা আপনি উপকৃত হতে পারেন বা তাদের সহায়তা বা তাদের পরামর্শ আপনার জীবন দর্শনকে বদলে দিতে পারে। যে কাজগুলো বিগত সময় আটকে ছিল, হব হব করেও মুখের কাছে এসে আটকে যাচ্ছিল, সেই কাজগুলো আপনার সফলভাবে সম্পূর্ণ হবে এবং আপনি সেই কাজে সফলতা অবশ্যই পাবেন। তবে বেশি লোভের দিকে ঝুঁকবেন না, লোভে পাপ, পাপে মৃত্যু। কাজেই লোভে পড়ে যদি আপনি এগিয়ে যান তাহলে পরে সেই কাজ আপনার পণ্ড হওয়ার সম্ভাবনা প্রবল। যারা বিদেশে যাবেন চিন্তা করছেন তাদের ক্ষেত্রে শুভ এবং বিদেশ থেকে আপনার যথেষ্ট লাভ হতে পারে, আর্থিক লাভ হোক বা যে কোনো রকম সহায়তা আপনি বিদেশ থেকে পেতে পারেন। এছাড়াও আপনাদের কিন্তু ভ্রমণের জায়গা সুন্দরভাবে পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রেও আপনাদের আর্থিক লাভ আসবে বলেই আশা করা যাচ্ছে।
জমি, বাড়ি, ভূমি, ভবন, বাহন ইত্যাদি লাভের যোগ রয়েছে। আপনারা চেষ্টা করলে এই সময়ের ভেতরে কিন্তু আপনাদের সেই জায়গা তৈরি হবে। সন্তান বিষয়ে বেশ শুভ খবর আপনি পাবেন। যদি আপনাদের সন্তান থেকে থাকে, তাদের পড়াশোনা বলুন, তাদের শরীর স্বাস্থ্য বলুন, সব দিক থেকেই একটা ভালো জায়গা বা পজিটিভ দিক থাকবে। এবং যারা সন্তান এখনো পর্যন্ত লাভ করেননি তাদের কনসিভ করবার মতন একটা জায়গা কিন্তু তৈরি হতে পারে এই সময়। ব্যবসা যারা করছেন তাদের ব্যবসায়িক সফলতার জায়গাও কিন্তু পাওয়া যাবে এই সময়ের মধ্যে। চলে আসবো সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির একাদশ ভাবে বৃহস্পতির এই গোচর হবে। জীবন আপনাদের গতিময় হবে এবং কিছুটা বদল তো অবশ্যই নিয়ে আসবে এই একাদশভাবে বৃহস্পতির গোচর। সামাজিক ক্ষেত্রে আপনার একটা ভালো অবস্থান থাকবে এবং সেখানে আপনি মান সম্মান অবশ্যই লাভ করতে পারবেন, সামাজিক প্রতিষ্ঠা আপনি পাবেন এবং পূর্বজন্মের কর্ম করা, যেটা পূর্বজন্মের যে কর্মাকে আমরা বিচার করি, সেই পূর্বজন্মের শুভ ফলের কিছু ফল বা শুভ ফল সেটা কিন্তু আপনারা অবশ্যই পাবেন এই সময়ের ভেতরে। বহুদিনের মনের যে বাসনা বা ইচ্ছা ছিল সেই ইচ্ছা আপনার পূরণ হতে চলেছে। ভাই বোনেদের সাথে সম্পর্কের জায়গা একটা সুন্দর ও স্বাভাবিক অবস্থানে নিয়ে আসবে এবং অর্থ তো আপনাদের হাতে অবশ্যই আসবে। নানা সূত্র থেকে আপনার অর্থ আসবে। আপনি যে কাজ করছেন তা সত্ত্বেও আপনাদের দু তিনটে সোর্স তৈরি হয়ে যাবে অর্থ রোজগারের জন্য। কাজে ওভারঅল দেখতে গেলে পরে বৃহস্পতির গোচর আপনাকে বেশ স্বস্তি দেবে। চলে আসবো কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির দশম ভাবে বৃহস্পতির গোচর হবে, যার ফলে আপনাদের কর্মের উন্নতির জায়গা তৈরি হবে এবং কর্মক্ষেত্রে মান যশ অবশ্যই এখানে বৃদ্ধি হবে। আর্থিক যে উন্নতি সেটার জায়গা পাওয়া যাচ্ছে। সামাজিক ক্ষেত্রেও কিন্তু আপনার যথেষ্ট ডেভেলপমেন্ট হবে। আপনি সমাজে একটা মাথা হিসাবে প্রতিপন্ন হবেন এবং সেক্ষেত্রেও বেশ একটা পজিটিভ ভাইবস আপনি তৈরি করে যেতে পারবেন। ধর্মীয় কোনো অনুষ্ঠান হলে পরে সেই অনুষ্ঠানের আয়োজক বা নিয়ন্ত্রতা আপনি হবেন, সেটাও একটা পজিটিভ দিক। এছাড়াও আপনার মার্কেটে যদি আগামী মানে বিগত দিনের কোনো রকম টাকা পয়সা আটকে গিয়ে থাকে, সেই টাকাও কিন্তু আপনার উদ্ধার হবে। হয়তো একটু ছিঁড়ে ছিঁড়ে টাকা আসবে, কিন্তু টাকা আপনার উদ্ধার হয়ে যাবে। যারা চাকরির খোঁজ করছিলেন তাদের ক্ষেত্রে শুভ খবর, তাদের নতুন চাকরি লাভ হবে। যারা অলরেডি চাকরি করছেন তাদের ক্ষেত্রে প্রমোশনের জায়গাও তৈরি হবে এবং যথেষ্ট সম্মান আপনাদের কর্মক্ষেত্রে বৃদ্ধি হবে। প্রফেশনে যারা রয়েছেন তাদেরও উন্নতির যোগ রয়েছে। ব্যবসা ক্ষেত্রে যারা রয়েছেন তাদের নতুন নতুন ব্যবসার প্রজেক্ট হাতে আসবে এবং তাদের ব্যবসায়িক উন্নতির জায়গা পাওয়া যাচ্ছে। তবে খেয়াল রাখবেন, কাউকে অর্থ ধার দেওয়া এবং কারোর থেকে অর্থ ধার নেওয়া এটা থেকে বিরত থাকুন, তাহলে পরে আপনাদের জায়গা আরো ভালো এবং শুভপ্রদ হবে। চলে আসবো তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির নবম ভাবে বৃহস্পতির গোচর হবে। আপনার আধ্যাত্মিকতার যে জায়গা সেটা আরো উন্নত করবে, স্পিরিচুয়ালিটি আপনার আরো বেড়ে যাবে। ভাই বোনেদের সাথে সম্পর্কের জায়গা সুস্থিরতা আসবে এবং বেশ ভালো হবে। এবং আপনাদের ক্ষেত্রে মার্কেটেও টাকা যদি পড়ে থাকে সেক্ষেত্রে অর্থ আপনাদের অবশ্যই চলে আসবে। মান সম্মান বৃদ্ধির একটা জায়গা কিন্তু আপনাদের তৈরি হবে।
শরীর আপনাদের আরোগ্যের পথে অনেকটাই যাবে, তার জন্য আপনাকে নিজেকে চিন্তা ভাবনার মধ্যে দিয়ে এগোতে হবে যাতে শরীরকে ঠিক রাখা যায়। নিয়মিত এক্সারসাইজ বা খাওয়া দাওয়ার প্রতি নজর রাখা বিশেষভাবে প্রয়োজন। শেয়ারে যদি আপনি লগ্নি করে থাকেন, সেই শেয়ার থেকে কিন্তু আপনার বেশ ভালো টাকাই আপনার হাতে আসবে বা আপনি সেইভাবেই অর্থ রোজগার করতে পারবেন। সন্তান লাভের যোগ পাওয়া যাচ্ছে। যাদের এখনো পর্যন্ত সন্তান হয়নি তারা যদি প্রচেষ্টা করেন অবশ্যই এই সময়ের ভেতরে তাদের সন্তান লাভের একটা জায়গা তৈরি হবে। কর্মক্ষেত্রে আপনাদের প্রমোশনের জায়গা পাওয়া যাচ্ছে। অবশ্যই আপনারা আরো উচ্চ ডেজিগনেশন হোল্ড করবেন এবং বিদেশ থেকেও আপনাদের আর্থিক সহায়তা পাওয়ার একটা জায়গা কিন্তু তৈরি হবে। পিতার সাথে ভালো সম্পর্ক তৈরি হবে। পিতার কোনো সম্পত্তির যে লাভের জায়গা সেটাও কিন্তু আপনি উপভোগ করতে পারেন। চলে আসবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির অষ্টম ভাবে বৃহস্পতির গোচর হবে, যার ফলে আপনাদের তীর্থ ভ্রমণ হবে। এক নয় একাধিক তীর্থ ভ্রমণ হবে। কিন্তু কোনো রকম অর্থ কোনো জায়গায় লগ্নি করতে গেলে পরে কোনো বিশেষজ্ঞের সাথে আলোচনা করে তারপরেই আপনারা সেই অর্থ লগ্নি করবেন। গুরুজনের স্বাস্থ্য নিয়ে আপনার একটু চিন্তা থাকবে। বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষ থাকে অবশ্যই তাদেরকে মেডিকেল ট্রিটমেন্টের আন্ডারে আসবেন এবং তাদের শারীরিক ক্ষেত্রে চিন্তার জায়গা কিন্তু তৈরি হতে পারে। প্রপার্টি লাভের একটা জায়গা পাওয়া যাচ্ছে। অবশ্যই আপনারা যদি সেক্ষেত্রে সচেষ্ট হন প্রপার্টি লাভ হবে, গোল্ড লাভ হবে এবং আপনারা যদি কোনোভাবে অর্থকে সলিড ফরমেশনে করে রাখতে চান তাহলে পরে আপনাদের ক্ষেত্রে বেশ শুভপ্রদ। আইনি কোনো সমস্যা থাকলে সেই সমস্যা বা লিটিগেশন আপনাদের মিটে যাবে, কোনো রকম সমস্যা হবে না। আপনার জীবনসাথী যে থাকবে তার সহায়তা আপনার পূর্ণভাবে থাকবে, একে অপরের পরিপূরক হবেন। প্রেমের ক্ষেত্রেও আনন্দের জায়গা রয়েছে, বিবাহ বা দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিন্তু আনন্দের জায়গা পাওয়া যাচ্ছে এবং শুভ যোগ তৈরি হবে। ব্যাংক ব্যালেন্স আপনার কিন্তু বাড়তে পারে। আইনি সমস্যা থেকে মুক্তি লাভের জায়গা আপনার তৈরি হবে। জীবনে কোনো না কোনোভাবে কোনো না কোনো কাজের জন্য আপনি সম্মানিত এই সময়ে হতে পারেন। শত্রুরা নানা চেষ্টা করবে, কিন্তু চেষ্টা করেও তারা বিফল হবে। অর্থাৎ শত্রুদের ওপর আপনি ভারী হয়ে উঠবেন এবং শত্রুদের ওপর আপনার বিজয় লাভ অবশ্যই হবে। চলে আসবো ধনু রাশির ক্ষেত্রে। ধনু রাশির সপ্তম ভাবে বৃহস্পতির গোচর হবে। ধনুরাশির এই গোচরের ফলে যারা অবিবাহিত তাদের বিবাহের যোগ বাড়বে এবং তাদের বিবাহ কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় বৃদ্ধি হবে এবং তারা রাজ্যের গণ্ডি ছাড়িয়ে দেশের আরো বিভিন্ন প্রান্তে তারা এগিয়ে যেতে পারবেন এবং তাদের ব্যবসায়িক উন্নতি বা ব্যবসার নতুন নতুন প্রজেক্ট তৈরি হবে। যারা ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো একটা সময় এই সময় পাওয়া যাচ্ছে। এছাড়া ভাই বোন ইত্যাদি সকলের সাথে সম্পর্কের জায়গা ভালো হবে এবং পরিবারে একটা সুন্দর ও স্বাভাবিক বাতাবরণ তৈরি হবে। কিছু ধর্মীয় রিচুয়াল আপনার বাড়িতে হতে পারে, সেটা নিয়েও একটা পজিটিভ ভাইবস আপনার বাড়ির ভেতরে তৈরি হবে। সন্তান লাভের যোগ পাওয়া যাচ্ছে এবং চেষ্টা করবেন নিজের খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল রাখা এবং নিয়মিত এক্সারসাইজ করা, কেননা আপনার এই সময়ের ভেতরে স্থূলতা বাড়বে, অর্থাৎ আপনি হঠাৎ করে একটু মোটা হয়ে যেতে পারেন, সেক্ষেত্রেও আপনাকে খেয়াল রাখতে হবে। চাকরিতে প্রমোশনের জায়গা রয়েছে, অবশ্যই আপনার বদলি কিন্তু হতে পারে এই সময়ের ভেতরে। চলে আসবো মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির সিক্সথ হাউসে অর্থাৎ ষষ্ঠভাবে বৃহস্পতির গোচর হবে। আপনাদের কর্মক্ষেত্রে মান যশ অবশ্যই এখানে বৃদ্ধি হবে এবং কর্মক্ষেত্রে বেশ উঁচু ডেজিগনেশন আপনি হোল্ড করতে পারবেন। ব্যবসা ক্ষেত্রে আপনার বেশ শুভ একটা জায়গা থাকবে। যারা কম্পিটিটিভ পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন বা পরীক্ষা দেবেন তাদের কিন্তু সফলতা অবশ্যই আসবে। একটু চেষ্টা করে দেখবেন, অবশ্যই সেখান থেকে আপনাদের সফলতার জায়গা আসবে। যারা ঋণ নিয়েছেন তাদের ঋণ পরিশোধের একটা জায়গা তৈরি হবে, অবশ্যই আপনারা ঋণ থেকে মুক্তি পাবেন। যদি আইনি কোনো সমস্যা চলে এবং লিটিগেশন থাকে, যে দীর্ঘদিন আপনি ডেট পাচ্ছেন অথচ কিছু হচ্ছে না কাজ, তাদের আইনি যে জায়গা আছে সেটা কিন্তু সমাধান হয়ে যাবে সেই কাজগুলো। পরিশ্রমের মাত্রা বেড়ে যাবে, ভীষণভাবে পরিশ্রম করতে হবে আপনাকে, সেটা করুন। কোনো মহিলা থেকে সাবধানে থাকবেন, কোনো মহিলা কিন্তু আপনাকে নানাভাবে ট্র্যাপে ফেলতে পারে। সরকারি চাকরির যোগ কিন্তু পাওয়া যায়। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির পঞ্চম ভাবে গোচর করবে দেবগুরু বৃহস্পতি, যার ফলে আপনাদের শারীরিক আরোগ্যের জায়গা তৈরি হবে। এতদিন ধরে যে নানা সমস্যার মধ্যে ছিলেন শারীরিকভাবে, সেই আরোগ্য আপনাদের শুভ হবে এবং আপনাদের সন্তান লাভের যে জায়গা সেটাও একটা পাওয়া যাচ্ছে। যদি সন্তান থাকে, সন্তানের যে মেধা, সন্তানের যে বিদ্যাক্ষেত্র, সেক্ষেত্রে ভীষণ শুভপ্রদ একটি রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের ক্ষেত্রে শুভপ্রদ হবে এবং শেয়ারে যদি আপনার কোনো রকম লগ্নি থেকে থাকে তাহলে পরে সেটা শুভপ্রদ, এবং যদি না থেকে থাকে তাহলে পরেও শেয়ারে যদি লগ্নি করেন অবশ্যই আপনারা শুভ ফল এই ক্ষেত্রে লাভ করতে পারবেন। আপনাদের লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ যেমনভাবে আপনারা চলছিলেন তার থেকে আরও উন্নত ধরনের হবে। বাহন লাভের যোগ রয়েছে, শুধু টু হুইলার নয়, আপনারা যদি ফোর হুইলারের জন্য চেষ্টা করেন ফোর হুইলার আপনারা কিনতে পারবেন এই সময়ের মধ্যে। এছাড়াও আপনাদের ভ্রমণ হবে বা আপনাদের লাক্সারি যে আইটেম আছে সেই আইটেম কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন এই সময়ের ভেতরে। মনোবাসনা পূর্ণের একটা জায়গা থাকবে, বহুদিনের ইচ্ছা আপনার পূর্ণ হবে। চাকরিতে আপনাদের পরিবর্তন আসতে পারে, তবে চাকরিতে যদি আপনি কোনো রকমভাবে সুইচ করেন তাহলে পরে অবশ্যই কোনো বিশেষজ্ঞকে দেখিয়ে নেবেন এবং নানাভাবে চিন্তা ভাবনার পরেই কিন্তু আপনারা এক্ষেত্রে অগ্রসর হবেন, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। চলে আসবো মীন রাশি, সর্বশেষ রাশি। মীন রাশির যেসব জাতক জাতিকারা আছেন আপনাদের চতুর্থভাবে বৃহস্পতির গোচর হতে চলেছে। বৃহস্পতির গোচরের ফলে আপনাদের পৈতৃক সম্পত্তি লাভের একটা জায়গা পাওয়া যাচ্ছে। মায়ের শারীরিক আরোগ্য লাভ হবে, মায়ের সাথে সুসম্পর্ক আপনার বজায় থাকবে। কর্মক্ষেত্রে উন্নতির জায়গা রয়েছে এবং আপনার কর্মক্ষেত্রে আপনি যথেষ্ট নাম এবং মান সম্মান অর্জন করতে পারবেন এবং পুরস্কৃতও হবেন। সামাজিক প্রতিষ্ঠা আপনাদের লাভ হবে। সমাজে যথেষ্ট গুরুত্ব দিয়ে আপনার কথাকে ভাবনা চিন্তার একটা জায়গা তৈরি হবে। কোনো আধ্যাত্মিকতা বা কোনো স্পিরিচুয়ালিজমের মধ্যে আপনি নিজেকে নিয়োজিত করবেন। কোনো ধর্মীয় সভাতে আপনার যথেষ্ট উদ্যোগ থাকবে এবং আপনি আধ্যাত্মিকগত দিক থেকে এগিয়ে যাবেন অনেকটাই বেশি। ব্যবসা আপনাদের যথেষ্ট বৃদ্ধি পাবে। ব্যবসায়িক যে শুভ ফল বা যে লাভ আপনারা সেখান থেকে অবশ্যই উঠাতে পারবেন। তবে মানসিক অস্থিরতা একটা আপনাদের ভেতরে থাকবে যে আমি এটা করব কি করব না, মানে সর্বদা একটা অস্থিরতার মধ্যে দিয়ে থাকবে। ওভারঅল দেখতে গেলে পরে খুব একটা খারাপ নেই বৃহস্পতির এই গোচর। তাহলে বন্ধুরা, এই 12টা রাশি নিয়ে আমি বৃহস্পতির গোচর সম্পর্কে আপনাদের আলোচনা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই। আগামী দিন আরও কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।